আসসালামু আলাইকুম। সম্প্রতি শাহীন শিক্ষা পরিবারে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে শাহীন শিক্ষা পরিবারে পদের নাম দেওয়া রয়েছে এখানে শাখা পরিচালক প্রশিক্ষণকালীন, ঠিক আছে। এখানে টোটাল 120 জন লোক নিয়োগ করা হবে। এখানে ইংরেজি বিষয়ে 40 জন লোক নিয়োগ করা হবে, গণিত বিষয়ে 40 জন, বিবিধ বিষয়ে 40 জন, ঠিক আছে। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কমপক্ষে বিএ পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই পদে আবেদন করতে হলে এখানে আপনাদেরকে বেতন প্রদান করা হবে 15,000 থেকে 20,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে নিয়ম কানুন বিস্তারিত দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে কিন্তু অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে দেখতেন আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে দেখতে পাচ্ছেন ইমেলের মাধ্যমে সিভি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন, অথবা এখানে শাহীন শিক্ষা পরিবারের নির্ধারিত ফরমে ডাউনলোড করে স্বহস্তে আবেদনপত্র লিখে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি পাঠাতে পারেন, ঠিক আছে। নিজের পাসপোর্ট সাইজের এক কপি ছবি সহ আপনারা প্রয়োজনীয় কাগজপাতি পাঠাতে হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বিস্তারিত নক দিয়ে জানতে পারবেন, ঠিক আছে। আবেদন পাঠানোর ঠিকানা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রি টাঙ্গাইল, এই বরাবর কিন্তু আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদন পাঠানোর লাস্ট ডেট হচ্ছে 10 এপ্রিল 2025 বিকাল 5-4টার ভিতরে কিন্তু এই আবেদনটি পাঠাতে হবে। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 12 এপ্রিল 2025 সালে সকাল 10টায়, ঠিক আছে। ভেন্যু এই যে টাঙ্গাইল, এই জায়গায় কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। মেসেজের মাধ্যমে প্রবেশপত্র পাঠানো হবে, প্রিন্ট করে সাথে সাথে নিয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে আবেদন ফর্ম রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে অনলাইনে আবেদন ফর্ম, এখানে ক্লিক করলেই আপনাদের কাঙ্ক্ষিত আবেদন ফর্মটি চলে যাবে। সেই আবেদন ফর্মটি আপনারা পূরণ করে আপনারা কিন্তু চাকরিটি নিতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে আবেদন ফর্ম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম, এই আবেদন ফর্ম আপনারা সুন্দরভাবে পূরণ করবেন। এই যেখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, এই ফর্মটি সুন্দরভাবে পূরণ করে এখানে স্বাক্ষর দিয়ে আপনারা সুন্দরভাবে প্রয়োজনীয় কাগজপাতি পাঠিয়ে দিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর এই বিজ্ঞপ্তিটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।